বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে প্রেমিকার সাথে মনোমালিন্য স্ত্রী ও দিদিকে ফোন করে তোমরা ভালো থেকো এই কথা বলার পরেই বাড়ি থেকে বেশ কিছুটা দূরে তেঁতুল পুকুর মাঠ সংলগ্ন এলাকায় গিয়ে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হয় যুবক মৃত ওই যুবকের নাম চিরঞ্জিত হাজরা বয়স চৌত্রিশ বাড়ি পূর্ব বর্ধমান জেলার কালনা সুলতানপুর পঞ্চায়েতের ঈশবপুর এলাকায় বুধবার দেহ ময়না তদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে জানা গিয়েছে পাশের গ্রাম গোপালপুর এলাকায় এক গৃহবধূর সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে দীর্ঘদিন ধরে স্ত্রীর সাথে বিষয়টি নিয়ে ঝামেলাও হতো তার স্ত্রী পুরনো সেই সম্পর্ক থেকে তাকে বের করে আনার চেষ্টা করলেও মৃত ওই যুবককে তার প্রেমিকা সেই সম্পর্ক থেকে বেরোতে দিচ্ছিল না বলে দাবি মৃতের পরিবারের মঙ্গলবার ফোনেও তারপর প্রেমিকার সাথে ঝামেলা হয় এরপর সেই কথা তার স্ত্রী এবং দিদিকে ফোন মারফত জানায় ওই যুবক এর পরবর্তী সময় টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মাঠের ধারে গিয়ে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হন চিরঞ্জিত সন্ধ্যার পর তাকে দগ্ধ অবস্থায় মাঠের মধ্যেই পড়ে থাকতে দেখে তার পরিবার তাকে উদ্ধার করে কালনা হসপিটালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে এদিন মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে মৃত যুবকের এক দাদা তিনি কালনা হসপিটালে উপস্থিত হয়ে তিনি বলেন ভাইয়ের এই প্রেমিকার জন্যই আজ ভাইয়ের এই পরিণতি আমরা তার শাস্তি চাই বিস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে কি হয়েছিল আপনাদের বাড়ির ছেলে এরকম করার কারণ কি আমার যে ভাই হয় সম্পর্কে তা ভাই ত্রিকোণ প্রেমে পড়েছিল এইভাবে দীর্ঘদিন ধরে ওদের মনে মানে সাংসারিকভাবে স্ত্রীর সঙ্গে অশান্তি হয় বিয়ে হয়েছিল কতদিন আগে বিয়ে হয়ে গেছে আপনার আট বছর হয়ে গেল আচ্ছা একটি কি আছে সন্তান আছে একটা মেয়ে আছে আচ্ছা আর যার সাথে বিবাহ তো সম্পর্কে জড়িয়ে পড়েছিল সে কোথাকার সে আমাদের পাশের গ্রামে আচ্ছা দিয়ে যে সে মানে স্বামীর ভাত খায়নি হুম এখানে এসে বাপের বাড়িতে আছে তার সঙ্গে লিপ্ত হয় সেই জায়গায় আমরা চাইছি যে ওর একটা সাজা হোক না মানে দিয়ে গতকালকে কি ঘটনা ঘটে গতকালকে ও ওকে ফোন করে মানে হুমকি দেয় যে তোর মুখ চাই না আমি কে হুমকি দেয় ওই ওই যে মেয়েটির সম্পর্কটা আছে মানে এর সাথে কি পূর্ববর্তী সম্পর্ক ছিল আপনার ভাইয়ের ছিল হ্যাঁ সেটা ওনার বউ বলছে যেটা ছিল

ওইদিকে গিয়ে নিজের টোটোটা ডান রেখে দিয়েছে রাস্তায় পেট্রোল পেট্রোলের মাঠে আচ্ছা মানে ইনি কি কাজ করতে কাজ করতেন আচ্ছা মৃত্যুর আগে কি মানে কিছু বলেছিল ফোন করে কাউকে কিছু ফোন করেছিল দিদিকে বলেছে হ্যাঁ দিদি তোরা ভালো থাকিস আমি আসছি আর বউকেও বলেছে তোরা ভালো থাকিস আমি আসছি আচ্ছা দিয়ে তারপরে গায়ে দেয় তারপরে গায়ে ফোনটা সুইচ অফ হ্যাঁ আচ্ছা কখন হয়েছে ঘটনা তাই আপনার ছটা পঁয়তাল্লিশ নাগাদ সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ কী নাম আপনার আমার নাম দিলীপ হাজর আর আপনার ভাইয়ের মেয়েরা চিরঞ্জিত হাজার